প্রিয় উপস্থিতি ভাই বোনেরা, আসলে আমি আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে আপনারা দেখতেছেন আসলে ইসরায়েলি কিছু পণ্যের উপরে আসলে নিষেধাজ্ঞা প্রয়োগ করতেছে বাংলাদেশের ভিতরে। আসলে ইসরায়েলি যেভাবে আসলে গাজা মুসলমানদের উপর হামলা করতেছে, এটার প্রতিবাদে লক্ষ্মীপুর সদর কমলনগর উপজেলা তোরাবগঞ্জ বাজারের আসলে ব্যবসায়ী বিন্দু সহকারে শিশু এবং বৃদ্ধ নানান শ্রেণীর লোকজন সহকারে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে এবং প্রতিবাদ সভা করা হয়েছে। ওই প্রতিবাদ সভায় আসলে শিশু সহ নারী সহ আসলে অনেকেই আছে, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সামহাউ এই মুহূর্তে আসলে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ইসরায়েলি যত পণ্য আছে, এগুলো আসলে বাংলাদেশ থেকে আসলে বয়কট করার জন্য বেশিরভাগ প্রতিবাদ জানানো হচ্ছে। আর বক্তারা বক্তব্যের মাধ্যমে জানাচ্ছে যে যদি আসলে সম্ভব হতো বা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ থেকে আসলে যারা মুসলমান আছে, আসলে যে মুসলমান ভাইদের উপর যে অত্যাচার করা হয়েছে, আসলে তাদেরকে প্রতিবাদ করার জন্য ওই গাজায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য চেষ্টা করবে। আমি এই মুহূর্তে আছি আসলে তোরাবগঞ্জ বাজারের মাধ্যমে। আসলে তোরাবগঞ্জ বাজারে যারা ব্যবসায়ী আছে বা বিভিন্ন শ্রেণীর লোকজন আছে, আসলে তারা এই আয়োজন করছেন। এবং যারা ডোনাল্ড ট্রাম্প সহকারে যারা আসলে এদের উপর, গাজার উপর আসলে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, আসলে তাদেরকে ফটো সহকারে আসলে মাটিতে লুটিয়ে, ছোটে মাটিতে ফেলিয়ে আসলে সবাই একটা থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদ জানানোর কারণে আসলে বাংলাদেশের আসলে সকল মানুষ আসলে একসাথ হয়েছে বা এই প্রতিবাদে যোগদান করছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আসলে আমি আপনাদেরকে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো। দেখেন, যা মানুষের কতটা রাগ, ক্ষোভ, মুসলমানদের উপরে এইভাবে অত্যাচার করা আসলে কেউ মেনে নিতে পারে না। এটা আসলে মেনে নেওয়ার মতোই সম্ভব হচ্ছে না, কেননা মুসলমানদের উপর অন্যায়ভাবে যে অত্যাচার করা হচ্ছে। কিন্তু আমরা যারা মুসলমান আছি, বক্তারা বলছে যে আমরা যারা মুসলমান আছি তারা আসলে যদি বাংলাদেশ থেকে যদি ইসরায়েলের পণ্যগুলো যদি আমরা বয়কট করি, তাহলে ইসরায়েল আমাদেরকে বুঝবে যে আমরা কারা, বা আমরা যে মুসলমান আসলে জাতি, আমরা একসাথে একতা কাঁধে কাঁধ রেখে আসলে সব কিছু করতে পারি। আমি এই মুহূর্তে আসলে আপনাদেরকে নিয়ে যাব মিছিলে এবং বক্তব্য তারা কি বলতেছে সবাই মনোযোগ।
লওয়া যায় না তো, এটি ব্যানারটা লওয়া যায় না তো, ওই ব্যানারটা। আপনারা সামনে তো আর সামনে চলে যান, এটা ব্যানারটা আইয়ে না তো।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
Boycott, boycott.
Israeli পণ্য বয়কট।
Boycott, boycott.
কিনে নিবার পণ্য বয়কট।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ভাই শহীদ কেন? ফিলিস্তিনে হামলা কেন? ট্রাম্পের দুই গালে। জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
এই! এই ভাই, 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 একটু, একটু, একটু সরেন।
لبيك، لبيك.
করে, করে, করে।
আল জিহাদ, আল জিহাদ। এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম।
উপরে এত নির্যাতন নিপীড়ন আপনারা করতেছেন। আমরা তো মুসলমান, আমাদের ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা সবসময় শান্তির দিকে চাই, কারণ আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করার জন্য। তাই আমরা তাদের উদ্দেশ্য আমরা তাদের সব, হ্যালো, হ্যালো, প্রিয় উপস্থিতি, তাদের এটা প্রশংসনীয়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এই ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে, এই ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বারবার গাজাবাসীর উপরে অতর্কিত হামলা, রাতের অন্ধকারে হামলা, গুপ্ত হামলা করে আমাদের মুসলমান ভাইদেরকে শহীদ করেছে। কিন্তু আল্লাহ তাআলার প্রদত্ত দেওয়া হুকুম, আমরা ইনশাল্লাহ মুসলমান যদি সংখ্যাগরিষ্ঠ কম হয়, কিন্তু আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। এটা আমাদের আল্লাহ তাআলার বাণী। তাই প্রিয় উপস্থিতি, আমরা অন্তত গাজায় না যেতে পারলে আমরা তোরাবগঞ্জ বাজারের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিল করে তাদেরকে প্রতিবাদ জানাই। এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কমলনগর উপজেলা ছাত্র দলের গৌরব, ছাত্র দলের।